এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে চাকরি প্রার্থীরা তারা এগোনোর চেষ্টা করছেন, পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এই মুহূর্তে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দেখা যাচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তাদেরকে রুখতে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু নিজেদের বাহিনী নিয়ে তৎপর হয়ে উঠেছেন এবং পুলিশের সঙ্গে দেখা যাচ্ছে এই মুহূর্তে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ধস্তাধস্তি, তাদেরকে রুখতে বিশাল পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী দেখা যাচ্ছে এই মুহূর্তে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে রুখে দিতে কিন্তু দেখা যাচ্ছে যে ধস্তাধস্তির পরিস্থিতি, এই মুহূর্তে ধস্তাধস্তির পরিস্থিতি, পুলিশ দেখা যাচ্ছে রীতিমতো চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে রুখতে দেখা যাচ্ছে রীতিমতো ধস্তাধস্তি।
আমাদের পুলিশ, পুলিশ মারছে, পুলিশে মারছে আমাদের, পুলিশে মারছে, পুলিশে মারছে আমাদের, পুলিশে মারছে, দেখুন আমরা দেখুন, পুলিশে মারছে আমাদের, দেখুন পুলিশে মারছে।
বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে দেখা যাচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে একেবারে রুখে দিতে। এই যে মল্লিক ফটকের যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে দেখা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে রুখতে পুলিশ কিন্তু বাহিনী নিয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে নেমে পড়েছে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এই মুহূর্তে দেখা যাচ্ছে, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদেরকে রুখে দেওয়ার জন্য নিরন্তর প্রয়াস চালিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। হাতে ঢাল নিয়ে রীতিমতো তারা তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করছেন, হাতে ঢাল নিয়ে পুলিশ হিউম্যান চেইন করে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন।
আমাদের এই 1.5 বছর পরে নবান্ন অভিযান কেন দরকার পড়ছে? আপনারা কেন করলেন না আলোচনা? বিগত দিনে অনশন করে দাবি রেখেছিলাম আপনার সাথে আলোচনায় বসতে চাই, পাঁচজন গিয়ে বসতাম, কোনো অভিযান হতো না। তাহলে আপনারাই তো আমাদেরকে ইনস্টিগেট করলেন এই অভিযানে। আপনারা কোর্টে গিয়ে লড়াই করছেন দুর্নীতির পক্ষে, দুর্নীতিকে প্রমোট করছেন কেন, কিসের জন্য? তাহলে সেটা একটাই কারণ, কারণ আপনারা ওই দুর্নীতিগ্রস্ত যারা, তারা টাকা দিয়েছে আপনাদের, তার পক্ষ নিয়ে লড়ছেন, তাদের দিকটা দেখছেন, আমাদের দিকটা দেখছেন না।
দেখা যাচ্ছে যে পুলিশের সঙ্গে হাতাহাতি বেঁধে গিয়েছে, র‍্যাব কমব্যাট ফোর্স থেকে শুরু করে ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে, উত্তেজনার পরিস্থিতি এই মুহূর্তে ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে রীতিমতো টানা হাঁচড়া এবং তারই সঙ্গে দেখা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পথ রোখার জন্য এখানে বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে। তারা নিজেদের মধ্যে হিউম্যান চেইন করে তাদেরকে আটকানোর চেষ্টা করছেন এবং নিরন্তর সেই প্রয়াস দেখতে পাচ্ছ যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদেরকে এই রাস্তা দিয়ে কোনোভাবেই যেতে দেওয়া হবে না এবং সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে ধস্তাধস্তির পরিস্থিতি। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে ম্যাটাডোর এবং তার সঙ্গে তাদের যে বাহিনী এদিকে আসার চেষ্টা করছিল, তাদেরকে কিন্তু পুলিশ বাহিনী আটকে দিয়েছে। হাতে ঢাল নিয়ে পুলিশের বাহিনী প্রস্তুত ছিল, ঢাল দিয়ে কিন্তু তাদেরকে সরানো হচ্ছে এই রাস্তা থেকে।